Welcome to Atharva Crack Competition, সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব 10,000টি যে জেনারেল সায়েন্স আলোচনা করি আমি জিকের, তার এখানে পুরো সেটটাই হবে স্ট্যাটিকের ওপরে। যে কটা কোয়েশ্চেন আমি বেছে বেছে এনেছি SSC র কোনো না কোনো এক্সামে, সেটা MTS হোক, জিডি হোক, CHSL, CGL, প্রত্যেকটা কোনো না কোনো কোয়েশ্চেন পরীক্ষাতে এসেছে। সেই কোয়েশ্চেন্সগুলো আমি বেছে বেছে এনেছি। এই কোয়েশ্চেন্সগুলো SSC র জন্য তো ইম্পর্টেন্টই, এবং খুব বেশি ইম্পর্টেন্ট হচ্ছে পিএসসির মিসলেনিয়াসের জন্য। খুব সিমিলারিটির কোয়েশ্চেন আসে, এই সিমিলার কোয়েশ্চেন আসে পিএসসি মিসলেনিয়াসে। তো স্ট্যাটিকের কোয়েশ্চেন্সগুলো ফার্স্ট থেকে লাস্ট দেখবে, আমি শুধু কোয়েশ্চেন আনসার নয়, খুব ডিটেলস আলোচনা করব। আর এর আগেও যদি কোনো সেটগুলো না দেখে থাকো তাহলে দেখবে অবশ্যই। এটা দেখার পরে আমি প্রচুর প্রচুর তোমাদের ইনফরমেশন দিয়ে থাকি, সেই জন্যই আমি বলি 10,000টা জেনারেল সায়েন্স। আমার নাম রঞ্জিত বর্মন। চলো তাহলে মেন ভিডিও তোমাদের সাথে শুরু করি। দেখো, প্রথম প্রশ্ন বলছে which folk dance of Rajasthan is also known as Sapera dance? কাকে সাপেরা ডান্স বলে? আচ্ছা, এটা এসেছিল SSC MTS এর আফটারনুন শিফট 2023-এর। উত্তরটা হবে কালবেলিয়ে। কালবেলিয়ে ভীষণ ইম্পর্ট্যান্ট একটি ফোক ডান্স রাজস্থানের। অবশ্যই চারটেই হচ্ছে রাজস্থানের তোমার ফোক ডান্স, ঠিক আছে? কালবেলিয়ে তার মধ্যে ইম্পর্টেন্ট, যেটাকে সাপেরা ডান্সও বলা হয়। ঘুমারও খুব গুরুত্বপূর্ণ, ঘুমার প্রত্যেকেই জানি রাজস্থানের। চাকরি, গ্যার, এগুলো সবই আর কি, ঠিক আছে? আচ্ছা, যেটা গ্যার, এই নাচটা হচ্ছে ভিল উপজাতি রয়েছে রাজস্থানে, ভিল, তারা এই নাচটা করে থাকে আর কি সাধারণত। ঘুমার এটা হচ্ছে ভিল উপজাতিরা করে থাকে, ঠিক আছে? আচ্ছা, আর কিছু যদি বলতে হয় যে রাজস্থানের কিছু ইম্পর্টেন্ট আদার্স কিছু বলো, তাহলে বলবে ছাড়ি। ছাড়ি এই ডান্সটাও ইম্পর্টেন্ট। তারপরে বলবো ভবাই, ভীষণ ইম্পর্টেন্ট ভবাই, ওকে। আর কি, আর হচ্ছে আরেকটা আছে কাচ্চি ঘড়ি, কাচ্চি ঘড়ি ইম্পর্টেন্ট। দেন হচ্ছে সাং, হেভি ইম্পর্টেন্ট ভীষণই। তবে এই সাং ফেস তোমার এই যে নাচটা, এটা রাজস্থান এবং হচ্ছে তার আশেপাশে হরিয়ানা, উত্তরপ্রদেশের কিছু অঞ্চল এবং মধ্যপ্রদেশেও দেখা যায়, ঠিক আছে? আচ্ছা, আরেকটা লাস্ট হচ্ছে মনে রাখবে, চাকরি তো বলে দিয়েছি, আর কি, হ্যাঁ কাঠপুতলি, কাঠপুতলি, ঠিক আছে, ইম্পর্টেন্ট, এগুলো মনে রাখবে। তাই এই চারটে আর এখান থেকে এই কটা, ঠিক আছে, গুরুত্বপূর্ণ। নেক্সট কোয়েশ্চেন দেখো, আরেকটা interesting question, Jagoi and Cholom. Jagoi and Cholom এটি দুটো মেন ডিভিশন কার না কোন ডান্সের, এটাই কোয়েশ্চেন জিজ্ঞাসা করেছে যে জাগই এবং চোলম এই দুটো নাচ কোন নাচের সাথে ভাগ। SSC MTS এর কোয়েশ্চেন 2023 ইভিনিং শিফটে এসেছিল কোয়েশ্চেনটা। জাগই আর চোলম হচ্ছে দুটো ভাগ কোন নাচের না মণিপুরি নাচের। মণিপুরি হচ্ছে ক্লাসিক্যাল ডান্স, ক্লাসিক্যাল, তো নামেই রয়েছে মণিপুরি, তো অবশ্যই কি হবে, মণিপুরেরই নাচ এটা। কত্থক কোথাকার? উত্তরপ্রদেশ বা ইউপি বলতে পারো কত্থক। ভারতনাট্যম তামিলনাড়ু, তামিলনাড়ুর গুরুত্বপূর্ণ এই কথাগুলি তো এটা, আচ্ছা সরি পড়তে ভুল হচ্ছে, ইউপির এটা হচ্ছে কত্থক, আর এটা কথাকলি, এটা মানে কথা কেরালা, কথা কেরালা মনে রাখবে, কেরালার, ঠিক আছে। আচ্ছা এবার মণিপুরি নাচের কিছু ডান্সারের নাম মনে রাখো, নৃত্যশিল্পী মণিপুরি নাচে, যেমন হচ্ছে জাভেরি সিস্টার্স, জাভেরি সিস্টার্স মনে রাখবে, চারজন বোনকে জাভেরিদের জাভেরি সিস্টার্স বলা হয়। ভীষণ ইম্পর্টেন্ট গুরু বিপিন সিনহা, বিপিন সিনহা ইম্পর্টেন্ট, ওকে। এছাড়াও ইম্পর্টেন্ট হচ্ছে সবিতা মেহতা, সবিতা মেহতা। আরেকজন গুরুত্বপূর্ণ হচ্ছে কি হচ্ছে আরেকজন, নির্মলা মেহতা, নির্মলা মেহতা, ঠিক আছে। তো এগুলো হচ্ছে মণিপুরি ডান্সের সাথে যুক্ত এরা। 3 নম্বর প্রশ্ন ভীষণই গুরুত্বপূর্ণ, বলছে যে which danseuse among following was called to perform for Queen Elizabeth II's coronation festival in 1953। বলছেন 1953-তে 1953 সালে কুইন এলিজাবেথ II, দ্বিতীয় কুইন এলিজাবেথের যে করোনেশন বা অভিষেক হয়েছিল, সেখানে লন্ডনে ভারত থেকে একজন এর মধ্যে একজনকে ডাকা হয়েছিল বা আমন্ত্রণ জানানো হয়েছিল, তিনি কে, ওই ডান্সারের নাম কি জিজ্ঞাসা করেছে। ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, এই লেভেলের কোশ্চেন আসে। এটা এসেছিল সিলেকশন পোস্ট, এইটা এসেছিল 2023-এর সিলেকশন পোস্ট, মানে রিসেন্টলি গত বছরের পরীক্ষার শিফট নাম্বার 3, ঠিক আছে। উত্তরটা বলবো, তার আগে বলি মৃণালিনী সরাবাই, ইনি হচ্ছেন কে? মৃণালিনী সরাবাই হচ্ছে একজন ভারতনাট্যম ডান্সার, ভারতনাট্যম, ওকে। কে মৃণালিনী সরাবাই? বিখ্যাত আমাদের বিক্রম সারাভাই, যিনি হচ্ছে আমাদের father of Indian space research, তার ওয়াইফ, ঠিক আছে। বিক্রম সারাভাইয়ের ওয়াইফ হচ্ছে মৃণালিনী সারাভাই, ভারতনাট্যম ডান্সার। সিতারা দেবী কত্থক ডান্সার আসে কিন্তু, যেমন এই কোশ্চেনটা এসছে, ঠিক আছে। রুক্মিণী অরুন্ডালে ভীষণ ইম্পর্টেন্ট, ইনিও ভারতনাট্যম, ভারত নাট্যম। ওকে, আচ্ছা, তাহলে answer is D option, Kamala Lakshmi Narayan. Kamala Lakshmi Narayan তিনি হচ্ছেন 1953 সালে এলিজাবেথ টু এর করোনেশনে গেছিলেন। পরের প্রশ্ন বলছে Annapurna Devi was known to participate which musical instrument. এক কথায় বলতে চাইছে অন্নপূর্ণা দেবী নিম্নলিখিত কোন বাদ্যযন্ত্রটি বাজায়। পরীক্ষায় এসেছিল SSC MTS এ। তাহলে যারা MTS এর প্রিপারেশন করছো রেডি থাকো, এই ধরনের কোয়েশ্চেন্স প্রিপারেশন করতে থাকো। 2023-এর আফটারনুন, গত বছরই এসেছিল, ঠিক আছে, সেকেন্ড শিফটে। তাহলে এই ধরনের প্রিপারেশন তোমাকে করে যেতে হবে। এই কোয়েশ্চেন্সগুলো আনা এই কারণেই যে কি ধরনের প্রিপারেশন তোমরা করবে। উত্তরটা হবে কি? উত্তরটা হবে সুরবাহার। আনসারটা হবে অপশন নাম্বার এ, সুরবাহার বাদ্যযন্ত্রের সাথে যুক্ত হচ্ছে অন্নপূর্ণা দেবী। ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন কিন্তু। ওকে, আচ্ছা, এবার হচ্ছে সরোদ বাদকের কয়েকজনের নাম বলো। দেখো, সরোদ, রোদ মানে রাগ, গুস্সা আসছে, কানেকশন করবে কিছু ভিলেন টাইপস নাম, যেমন হচ্ছে হিন্দি সিনেমাতে আমজাদ আলী খান, আমজাদ আলী, সেই শোলে সিনেমার যে ভিলেন ছিল না আমজাদ খান, তাই মনে রাখবে, ঠিক আছে। সরোদ, রাগ, আমজাদ আলী, উনি নয় কিন্তু আমি এমনি বোঝানোর জন্য বললাম, আমজাদ আলী খান, ইনি হচ্ছেন সরোদ বাদক। আর একজন বলো, আমজাদ আলী খান, আলী আকবর খান, আলী আকবর খান। ওকে, আর কে? আরেকজনের নাম বলো। আরেকজনের নাম হচ্ছে চিতোর আক্রমণ করেছিল কোন সুলতান? কোন সুলতান আক্রমণ করেছিল? খিলজি, ঠিক আছে, আলাউদ্দিন খান, আলাউদ্দিন উদ্দিন খান, ঠিক আছে, আলাউদ্দিন খান। আর হচ্ছে আচ্ছা, এরা হচ্ছে খুবই ভিলেন টাইপস নাম, তাই হচ্ছে রাগ বেশি, তাই সরোদ, রোদ বেশি। ওকে, এদেরকে এদের যে রাগ বা ইয়ে, তোমার রাগটা শান্ত করবার জন্য একজন রয়েছে, নাম হচ্ছে বুদ্ধদেব দাশগুপ্ত। মনে রাখবে, এভাবেই মনে থাকবে কিন্তু, বুদ্ধদেব দাশগুপ্ত, ঠিক আছে, বুদ্ধদেব। আরেকজন রয়েছেন মনে রাখবে রাধা মোহন, ঠিক আছে, সরি রাধিকা মোহন, রাধিকা মোহন। ওকে, এই কজন। পরের প্রশ্ন কি বলছে? বলছে Sitara Devi famous for which of the following classical dance form. এটা হচ্ছে SSC জিডিতে গত বছর 2023-এ সেকেন্ড শিফটের কোশ্চেন, জিডির কোশ্চেন। জিডির জন্য যারা প্রিপারেশন করছো হালকা চালে নিও না, জিডিতে এই ধরনের কোশ্চেন আসে। সীতারা দেবী হচ্ছে কত্থকের সাথে যুক্ত। কি মনে রাখবে? দেখো সীতারা দেবী নামটা কেমন নর্থ ইন্ডিয়ান, নর্থ ইন্ডিয়ান মনে হচ্ছে, কত্থক হচ্ছে ইউপিতে দেখা যায়, ইউপিতে, তাই ইউপি কত্থকের সাথে যারা যারা যুক্ত সবাই হচ্ছে আমাদের একটুখানি চেনা জানা নাম মনে হবে। যেমন কত্থকের থেকে কিছু বলি, বিরজু মহারাজ সবার প্রথমে, বিরজু মহারাজ, ওকে, বিরজু মহারাজ, লাচ্ছু মহারাজ, ওকে, শম্ভু মহারাজ, ওকে, বিরজু মহারাজ, শম্ভু মহারাজ, তারপরে সীতারা দেবী, এরা সব হচ্ছে ইম্পর্টেন্ট। আরো কিছু নাম আছে যেমন শোভনা নারায়ণ, শোভনা নারায়ণ, শোভনা নারায়ণ। আরেকজন হচ্ছে মনে রাখবে হচ্ছে কুমারী কমলা, কুমারী কমলা, ঠিক আছে, very good. Next, Vempati China Satyam, star দাও, আগেই চায়না দাও, আগে হচ্ছে স্টার দাও। বলছে ভেম্পতি চিন্না সত্যম, এই Vempati Chinna Satyam received recognised the dance form, মানে কোন ডান্সের সাথে যুক্ত এক কথায় বলতে চাইছে। SSC GD question ওই বছরই, গত বছর 2023-এ সেকেন্ড শিফট এসেছিল, ঠিক আছে। তো বলছে এই ভেম্পতি চিন্না সত্যম ইনি কুচিপুড়ির সাথে যুক্ত। আরেকটা কোশ্চেন আসে, কুচিপুড়ি বলবে যে কোন ক্লাসিক্যাল ডান্স ফর্ম তার সেইখানকার গ্রামের নাম অনুসারে হয়েছে, ঠিক আছে। তো উত্তরটা দিয়ে দেবে কুচিপুড়ি। কুচিপুড়ি হচ্ছে তোমার গ্রামের নাম থেকেই এসছে কুচিপুড়ি, ঠিক আছে। কোথাকার? অন্ধ্রপ্রদেশের, অন্ধ্রপ্রদেশ এপি, ঠিক আছে, অন্ধ্রপ্রদেশ কুচিপুড়ি। গ্রামটার নাম লিখে নাও, গ্রামটার নাম হচ্ছে কুচেলাপুরম, কুচেলাপুরম, ওকে। এখান থেকে এই তোমার কুচিপুড়ি ডান্সটা এসছে। তো এগুলো ছিল হচ্ছে খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু কোয়েশ্চেন। এবার হচ্ছে পেন্টিং এর কোয়েশ্চেন বলছে থাঙ্গাকা, এই পেন্টিংটা, এই পেন্টিং স্টাইলটা ডেপিক্ট ডেইটি, কোন দেবতার ইয়ে ছবি ইয়ে করা থাকে পেন্টিং এর মধ্যে আঁকা থাকে। তো উত্তর কি হবে? দেখো SSC CHSL এর কোয়েশ্চেন 2023-এর ফোর্থ শিফটের কোয়েশ্চেন, ওকে। উত্তরটা হবে বুদ্ধিস্ট। এটা থাঙ্গাকা পেন্টিং হচ্ছে বুদ্ধিস্টের সাথে যুক্ত, আর বুদ্ধিস্ট যুক্ত হচ্ছে কোথাকার? সিক্কিমের, সিক্কিমের পেন্টিং, ইম্পর্টেন্ট পেন্টিং, ঠিক আছে, মনে রাখবে। Paitkar painting are unique culture symbol of কোন রাজ্যের, রাজ্যের নাম চাইছে, বলছে পৈতকার একটা ইম্পর্টেন্ট একটা পেন্টিং, এই পেন্টিংটা কোন রাজ্যের? SSC MTS এর কোয়েশ্চেন। তো ভাই তোমরা MTS এর জন্য প্রিপারেশন করো, জিডির জন্য প্রিপারেশন করো, তোমরা ভালো করে স্ট্যাটিক জিকেটা পড়ে যাবে প্রিভিয়াস ইয়ারে, যেমন আমরা পড়ছি এখান থেকে। তো এখান থেকে বেশ তোমাদের একটা আইডিয়া হবে। মর্নিং শিফটের কোয়েশ্চেন ছিল 2021-এর জিডি MTS এর। উত্তরটা দিই, উত্তরটা হচ্ছে অপশন নাম্বার এ, ঝাড়খণ্ডের পৈতকার ইম্পর্টেন্ট। আরেকটা আছে জাদোপাটিয়া, ওকে, মেবি নেক্সট কোয়েশ্চেনই হচ্ছে এটা, হ্যাঁ নেক্সট কোয়েশ্চেনই হচ্ছে এটা, জাদোপাটিয়া হচ্ছে তোমার ঝাড়খণ্ডের ইম্পর্টেন্ট। আচ্ছা বিহারে তো ঝাড়খণ্ডেরই সংলগ্ন, তো বিহারের একটা ইম্পর্টেন্ট একটা পেন্টিং আছে, নাম হচ্ছে মধুবনী, মধুবনী আর্ট ফর্ম, ঠিক আছে? মধুবনী আর্ট ফর্ম হচ্ছে বিহারের, ভীষণ ইম্পর্টেন্ট, নর্থ বিহারের মিথিলা প্রদেশের, মিথিলা রিজিয়নের, মনে রাখবে, ইম্পর্টেন্ট। এটা তো গেল বিহারের মধুবনী। আরেকটা হার মনে রাখবে কলমকারি, কলমকারি এটা হচ্ছে তোমার অন্ধ্রপ্রদেশের, অরুণাচল নয়, অন্ধ্রপ্রদেশের। অন্ধ্রপ্রদেশেরই আরেকটা আছে, মনে রাখবে লেপাক্ষী, লেপাক্ষী পেন্টিং, এটাও অন্ধ্রপ্রদেশেরই ইম্পর্টেন্ট, সমঝ গিয়া? আর বলতে গেলে তো অনেক বলা যায়, ভিডিও বড় হয়ে যাবে। চলো পরের প্রশ্ন বলছে জাদুপাটিয়া is form popular, বলছে Jadopatia is a form of popular in a state of Jharkhand, মানে বলছে ঝাড়খণ্ডের একটা পপুলার জিনিস হচ্ছে জাদুপাটিয়া। এটা কি? এটা মিউজিক, ডান্স, পেন্টিং নাকি স্কাল্পচার? আমি একটু আগে বলে দিয়েছি জাদুপাটিয়া ঝাড়খণ্ডের একটি ইম্পর্টেন্ট পেন্টিং। এসেছিল SSC CGL 2021-এর ইভিনিং শিফটে, ঠিক আছে? তো এটা পেন্টিং থেকে কোশ্চেন। তোমাদের স্ট্যাটিক জিকের কিছু টপিক বলে দিই, প্রিপারেশন করতে থাকো। ডান্স ফর্ম, সেটা ডান্স মানেই হচ্ছে তোমার folk dance, classical dance included, ঠিক আছে? ইনস্ট্রুমেন্ট, ইনস্ট্রুমেন্ট মানে ইনস্ট্রুমেন্ট বাদক, বাদ্য, বাদক এবং বাদ্যযন্ত্র। আর কি আর কি আর কি আর কি পেন্টিং, পেন্টিংসটা কিভাবে পড়বে? পেন্টিংস পড়বে হচ্ছে স্টেট এবং হচ্ছে কিছু পেন্টার্সদের বিখ্যাত পেন্টিং। ওকে, স্পোর্টস ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমি চেষ্টা করবো পরের বার যে সেটটা আনবো স্ট্র্যাটেজিকের উপরে স্পোর্টস থেকে কিছু কোয়েশ্চেন্স কালেক্ট করার। ওকে, এগুলো ইম্পর্টেন্ট কিছু টপিক, এখান থেকে যত তাড়াতাড়ি পারো প্রিপারেশন করে দাও। এবং হচ্ছে এইখান থেকে SSC এর যে কোনো এক্সাম হোক, সেটা CGL, CHSL, GD, MTS এবং হচ্ছে PSC Miscellaneous এর জন্য ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন বলছে পাটনা কলম, পাটনা কলম পেন্টিং এর কোশ্চেন, এটা কি? পাটনা কলম RRB NTPC-র কোশ্চেন, ঠিক আছে? CBT 1 2021 morning shift. এটা হচ্ছে একটা মানে স্টাইল অফ পেন্টিং। এটা কোথাকার পাটনা কলম? পাটনা কোথাকার রাজধানী? বিহারের, তাহলে বিহারের পাটনা কলম। ওকে, ইম্পর্টেন্ট। তারপরে কোশ্চেন হচ্ছে what do paintings at Ajanta cave illustrate? বলছে অজন্তা এই কেভ যে অনেকগুলো পেন্টিং পাওয়া গেছে, তো অজন্তা কেভের পেন্টিংগুলো কি রিলেটেড? RRB NTPC-র CBT 1 এর কোশ্চেন 2021 সালে যেটা হয়েছিল, হিউজ ভ্যাকেন্সি নিয়েছিল। RRB NTPC রেলওয়ের কোশ্চেন, স্ট্যাটিক জিকের এই ধরনের কোশ্চেন আসে। উত্তরটা হবে অপশন নাম্বার সি, জাতকা টেলস, জাতক বুদ্ধিস্টের জন্ম, গৌতম বুদ্ধের, বুদ্ধার বার্থ সাথে কানেক্টেড হচ্ছে জাতকা। এটা হচ্ছে অজন্তা। কোথায় অবস্থিত অজন্তা? কোথায় অবস্থিত? মহারাষ্ট্র, MH এ অবস্থিত, ঠিক আছে? So thank you very much সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, আর অবশ্যই ভিডিওটি লাইক করে দিও, আর যারা SSC এবং PSC-র জন্য প্রিপারেশন করছো তাদের সাথে একটুখানি শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে দিও, আর দেখতে থাকো Atharva Crack Competition. দেখা হচ্ছে খুব শিগগিরই স্ট্যাটিক জিকের আরেকটি ভালো ভিডিও নিয়ে। ধন্যবাদ।